হ্যালো স্টুডেন্টস, আগামী 13 সেপ্টেম্বর থেকে শুরু হতে চলেছে একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের পরীক্ষা। সেই জন্য আমরা ভূগোলের প্র্যাকটিস সেট নিয়ে চলে এসেছি। চলো দেরি না করে শুরু করা যাক। তো দেখো, প্রথম প্রশ্নটি, আধুনিক ভূগোলের জনক হলেন? আধুনিক ভূগোলের জনক হলেন আলেকজান্ডার ভন হামবোল্ট এবং কার্ল রিটার, দুইজনেই। যেহেতু এখানে দুটো অপশনই আছে সেই জন্য আমরা রিটারকেই পছন্দ করব, কেননা রিটার আধুনিক ভূগোলের সংজ্ঞা দেয় 1804 খ্রিস্টাব্দে এবং আলেকজান্ডার ভন হামবোল্ট সংজ্ঞা দিয়েছিল 1807 সালে। তো সেই জন্য রিটারকেই আমরা চুজ করব। বিগ ব্যাং কথাটি সর্বপ্রথম ব্যবহার করেন ফ্রেড হোয়েল। মহাদেশীয় ভূত্বক কোন শিলার দ্বারা গঠিত? গ্রানাইট জাতীয় আগ্নেয় শিলা। যে নলের মধ্যে দিয়ে ম্যাগমা ভূপৃষ্ঠে বেরিয়ে আসে তাকে বলা হয় আগ্নেয় নল অথবা আগ্নেয় গ্রীবা। কসমস বইটির বা গ্রন্থটির রচয়িতাকে? Alexander von Humboldt. প্রাকৃতিক সৌরপর্দা বলা হয় যে স্তরকে তা হল ওজোনোস্ফিয়ার। আলেকজান্ডার ভন হামবোল্ট প্রবর্তিত ভূগোল কোনটি? প্রণালীবদ্ধ ভূগোল। কোন পর্যায়ে অর্থনৈতিক কর্মপ্রচেষ্টার মাধ্যমে শিল্পজাত দ্রব্য উৎপাদিত হয়? দ্বিতীয় স্তরে, অর্থাৎ শিল্পক্ষেত্রে। শিক্ষকের শিক্ষাদান কোন স্তরের অর্থনৈতিক কার্যাবলী? তৃতীয় স্তরের। দারুচিনির দ্বীপ কাকে বলা হয়? শ্রীলঙ্কাকে। দোদাবেতা শৃঙ্গটি যে পর্বতে অবস্থিত তা হল নীলগিরি। নিচের কোন দ্রাঘিমাকে ভারতের প্রমাণ দ্রাঘিমা হিসেবে ধরা হয়? 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব, যেটি এলাহাবাদ শহরের উপর দিয়ে গেছে। এরপরে দেখো, গ্রিক শব্দ টেকটন কথার অর্থ কি? নির্মাণ বা গঠন। যে উপাদান অর্থনৈতিক ভূগোলের অন্তর্গত নয় তা হল রাজনৈতিক ভূগোল। ভারতে প্রথম স্তরের অর্থনৈতিক কাজে নিযুক্ত শ্রমজীবীর হার কত? 65% এবং তৃতীয় স্তরে হলো 23%। উৎকৃষ্ট মানের আঙুর ড্যাশ জলবায়ুতে চাষ করা হয়? ভূমধ্যসাগরীয় জলবায়ুতে। যোগাযোগ সংক্রান্ত কাজ ড্যাশ স্তরের অর্থনৈতিক কাজ? তৃতীয় স্তরের। হিমাচল প্রদেশের পশুপালক যাযাবর হল ড্যাশ গদ্দি ও গুর্জর। এরপরের প্রশ্ন, ড্যাশ ও বিয়াসের জল নিয়ে রাজস্থান ড্যাশ ও পাঞ্জাবের মধ্যে দিয়ে ট্রাইব্যুনাল গঠিত হয় 1986 সালে। দেখো, এটা হলো রবি ও হরিয়ানা। একটা জিনিস জেনে রাখো, এই রবি নদীর পুরাতন নাম হলো ইরাবতী এবং এই বিয়াসের নদীর পূর্বেকার নাম হলো বিপাশা। অর্থাৎ ইরাবতী ও বিপাশা, অর্থাৎ রবি ও বিয়াস এর জল নিয়ে রাজস্থান, হরিয়ানা ও পাঞ্জাবের মধ্যে দিয়ে ট্রাইব্যুনাল গঠিত হয় 1986 সালে। তারপরে দেখো, ইরাবতী জল ট্রাইব্যুনাল হলো হরিয়ানা, কৃষ্ণা জল ট্রাইব্যুনাল হলো তেলেঙ্গানা, বনসাধরা জল ট্রাইব্যুনাল হলো উড়িষ্যা এবং মহানদী জল ট্রাইব্যুনাল হলো ছত্তিশগড়। অর্থাৎ এখানে কোনটা দেখো মিলছে, এ নম্বরটা। তারপরে দেখো, অন্তগুরুমণ্ডল হলো 1400 কিলোবার, বহির্কেন্দ্রমণ্ডল 4000 থেকে 4500 ডিগ্রি সেন্টিগ্রেড, বহির্কেন্দ্রমণ্ডল হলো 3.5 থেকে 4.5 গ্রাম পার সিসি এবং অন্তঃকেন্দ্রমণ্ডল হলো পি তরঙ্গের গতিবেগ থাকে 11.5 কিমি পার সেকেন্ড, অর্থাৎ বি নম্বরটা। এর পরের প্রশ্ন, বিবৃতিগুলোকে সঠিকভাবে সাজিয়ে হিমালয়ের বিবর্তনকে প্রতিষ্ঠা করো। তো দেখো, প্রথমেই হবে ওলিওসিন যুগে শিবালিক নদীর উৎপত্তি, তারপরে হবে মায়োসিন যুগে ইন্দো ব্রহ্ম নদী বঙ্গোপসাগরে পড়ে না, এটা আরব সাগর হবে। মায়োসিন যুগে ইন্দো ব্রহ্ম নদী আরব সাগরে পড়ে। 3 নম্বরে হবে প্লিস্টোসিন যুগে উৎপত্তি হয় সিন্ধু নদের, তারপর প্লাইস্টোসিন রাজমহল পাহাড়, তারপর গারো রাজমহল গ্যাপ। অর্থাৎ প্রথমে 2 নম্বর, তারপরে 1 নম্বর, তারপরে 3, 4, 5, অর্থাৎ এ নম্বরটা। তার বিবৃতি, দাক্ষিণাত্য মালভূমি বয়সে প্রবীণ, নদীগুলি ক্ষয়কার্যের শেষ সীমায় পৌঁছেছে। এরা এ এবং বি প্রত্যেকেই স্বাধীন। অবস্থানের বিচারে ভূপৃষ্ঠে অবস্থিত প্রত্যেক স্থান একে অন্যের থেকে সম্পূর্ণ আলাদা এবং আর হলো এই অবস্থানের জন্য মানুষের অর্থনৈতিক কর্মধারা আলাদা আলাদা প্রকৃতির। এ ও আর উভয়ই সত্য এবং আর হলো এর সঠিক ব্যাখ্যা, অর্থাৎ এ নম্বরটা। এর পরের প্রশ্ন, আলোর মতো ভূমিকম্পের বা ভূকম্পনের প্রতিফলন ও প্রতিসরণ। আর হলো শিলাস্তরগুলি বিভিন্ন ঘনত্বের। এ এবং আর উভয়ই সত্য এবং আর হলো এর সঠিক ব্যাখ্যা, অর্থাৎ এ নম্বরটা। এরপরের প্রশ্ন, যে প্রক্রিয়ায় ভূপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পায় তাকে আরোহণ প্রক্রিয়া বলে। এবং আর আবহবিকার, পুঞ্জিত ক্ষয় ও ক্ষয়ীভবনের বিচূর্ণ শিল্প নিম্ন ভূমিতে জমা হয়ে ভূমির উচ্চতা বৃদ্ধি করে। এ এবং আর উভয়ই সত্য, কিন্তু আর এর সঠিক ব্যাখ্যা নয়, অর্থাৎ বি নম্বর। এর পরের প্রশ্ন, জীব ভূগোলের শাখা হলো জলবিজ্ঞান, জীব ভূগোলের শাখা হলো প্রাণীবিজ্ঞান, জীব ভূগোলের শাখা হলো জ্যোতির্বিজ্ঞান, জীব ভূগোলের শাখা হলো বাস্তুবিদ্যা। অর্থাৎ জীব ভূগোলের শাখা হলো প্রাণীবিজ্ঞান এবং বাস্তুসংস্থান, অর্থাৎ বি এবং ডি সত্য, বি এবং ডি সত্য, এ এবং সি মিথ্যা, অর্থাৎ জলবিজ্ঞান ও জ্যোতির্বিজ্ঞান হলো প্রাকৃতিক ভূগোলের শাখা। তারপর দেখো, মহাবিশ্ব এক অকল্পনীয় ক্ষুদ্র বিন্দু থেকে সৃষ্টি হয়েছে। সৌরজগৎ সৃষ্টির নীহারিকা মতবাদের জনক হলেন ইমানুয়েল কান্ট। বিগ ব্যাং কথাটি সর্বপ্রথম ব্যবহার করেন অ্যালবার্ট আইনস্টাইন। সূর্যের বয়স প্রায় 500 কোটি বছর, অর্থাৎ এখানে সি নম্বরটা হলো মিথ্যা, অর্থাৎ বি নম্বরটা এ ও এ বি ডি সত্য এবং সি মিথ্যা, এ বি ডি সত্য, সি মিথ্যা। এরপরে দেখো, হাওয়াই দ্বীপপুঞ্জের মোনালোয়া হলো একটি শঙ্কু আগ্নেয় পর্বত এবং মাউন্ট বি নম্বরে বলছে মাউন্ট পিলি হলো এক প্রকার মিশ্র আগ্নেয় পর্বত। এখানে এ সত্য কিন্তু বি মিথ্যা। মাউন্ট পিলি হলো একটি বিস্ফোরণ জ্বালামুখ বিশিষ্ট আগ্নেয় পর্বত। এরপরের প্রশ্ন, পুরুষতান্ত্রিক সমাজে শ্রম বিভাজনে নারীদের স্থান বিশেষ গুরুত্ব দিয়ে দেখা হয় না। বি নম্বরে বলছে কল্যাণমূলক ভূগোলে সামাজিক দূরীকরণের উপায় খোঁজা হয়, অর্থাৎ এটা এ ও বি দুটোই সত্য। এরপরের প্রশ্ন, উত্তর ভারতের নদীগুলি খাত প্রশস্ত ও গভীর, দক্ষিণ ভারতের নদীগুলির খাত গভীর ও অপ্রশস্ত। এখানে এ সত্য হবে এবং বি মিথ্যা হবে, কারণ দক্ষিণ ভারতের নদীগুলি কঠিন শিলার মধ্যে দিয়ে প্রবাহিত হওয়ার জন্য নিম্নক্ষয় কম করে, তাই জন্য গভীর কম হয় কিন্তু প্রচণ্ড প্রশস্ত। এরপরের প্রশ্ন, একটি সামুদ্রিক পাতের ওপর আরেকটি সামুদ্রিক পাতের উঠে পড়া ও আগ্নেয়গিরির লাভা সঞ্চয়ের ফলে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের উৎপত্তি হয়েছে। বি নম্বর বিবৃতি, মৃত আগ্নেয়গিরির চারদিকে স্বল্পজীবী প্রবাল কীটের দ্বারা লাক্ষাদ্বীপ গঠিত হয়েছে বলে মনে করা হয়। এখানে এ সত্য কিন্তু বি মিথ্যা, অর্থাৎ সি নম্বর অপশন।
ভূতাত্ত্বিক সময় মাপুনি ছকে টারসিয়ারি যুগের অধিযুগ বা উপযুগ যুগের সঠিক ক্রমটি হল বি নম্বর, প্রথমে প্যালিওসিন, তারপর ইওসিন, তারপরে অলিগোসিন, এরপর মায়োসিন এবং শেষে প্লায়োসিন। এরপর সামাজিক ভূগোলের শাখাগুলির মধ্যে যে বিকল্পটি সঠিক সেটা হলো এ নম্বর অপশন। সামাজিক ভূগোলের শাখাগুলি হলো আচরণগত ভূগোল, কল্যাণমূলক ভূগোল, ঐতিহাসিক ভূগোল, চিকিৎসা ভূগোল। এছাড়াও বিনোদন ভূগোলও রয়েছে। এবং আজকের প্র্যাকটিস সেটের সর্বশেষ প্রশ্নটি হলো, ভারতের বৈচিত্র্যপূর্ণ প্রাকৃতিক সাংস্কৃতিক পরিবেশের সঙ্গে বহু ভাষাভাষীর মানুষ এবং তাদের পোশাক পরিচ্ছদ, খাদ্যাভ্যাস, সামাজিক রীতিনীতি, আচার আচরণ ইত্যাদি যেন একসঙ্গে একটি মহামিলন ক্ষেত্র। ভারতবর্ষের এই মহামিলন ক্ষেত্রকে সমগ্র বিশ্বের সাপেক্ষে কি বলতে পারো? বিবিধের মাঝে মহামিলন, অর্থাৎ ডি নম্বর অপশন। ধন্যবাদ, আজকে এই পর্যন্ত।